সাতশো ডি এবং প্রাইসটা হচ্ছে বিশ হাজার টাকায়। দুইশো পঞ্চাশ ডি, এটা হচ্ছে হ্যাঁ ফোর কে রেজলিউশনে ভিডিও শুট করতে পারবেন এবং এইটা নিতে পারবেন আপনারা শুধুমাত্র আট হাজার টাকায়।
ছোট মরিচের ঝাল বেশি।
যেটা হচ্ছে জুম লেন্স সহ পছন্দের একটি লেন্স সহকারে যেই প্যাকেজগুলো হয়, যেই বডিগুলো হয়ে থাকে, বডিগুলো থাকছে আমার পেছনেও দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ক্যামেরার ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসি এমএচ Camera হাউসে। আমাদের সাথে কানেক্টেড আছেন সবার পরিচিত মোজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে এ টু জেড কি কি Camera থাকবে
জুম লেন্স সহ পছন্দের একটি লেন্স সহকারে যেই প্যাকেজগুলো হয়, এরকম ক্যামেরার সেট আপ সহ ফুল ব্যাগ ট্যাগ যা আছে, চার্জার ব্যাটারি সব সহ একটা সেট আপ থাকবে। র্যান্ডমলি যেই বডিগুলো হয়ে থাকে, বডিগুলো থাকছে আমার পেছনেও দেখতে পাচ্ছেন। মোটামুটি কিছু Camera রেখেছি। এই সকল প্রোডাক্টগুলো এবং আমাদের কিছু অ্যাক্সেসরিজ আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করব।
ইনশাল্লাহ আমরা Camera দেখার আগে এমএচ ক্যামেরার লোকেশনটা জেনে নিব।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের তিনতলায় তিনশো আঠাইশ নাম্বার দোকান। কেউ যদি আপনার উত্তরা থেকে আসেন, সরাসরি একবারে বাড্ডার লিং রোড নামে যাবেন, লিং রোড নেমে যে করে বলবেন ব্যাপারী টাওয়ার, তাহলেই হবে। আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আসলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আসবেন। লোকেশন হিসেবে হচ্ছে সবসময় মনে রাখবেন যে গাবতলী থেকে যদি আসেন, গাবতলী সাইড হয়ে উত্তরাঞ্চল থেকে, তাহলে হচ্ছে গাবতলী নেমে আপনি যে কোনো একটা বাসে উঠবেন, যে কোনো বলতে যে কোনোটায় না, মানে এই লাইনের যেগুলো আছে, যেমন রবরব আসে, বৈশাখী আছে, হ্যাঁ অসীম আছে, এই ধরনের বাসগুলোতে উঠে বাড্ডা লিং রোড নেমে যাবেন। বাড্ডা লিং রোড নেমে আপনি বলবেন ব্যাপারী টাওয়ার, চলে আসতে পারবেন ব্যাপারী টাওয়ারে। পাশাপাশি আপনারা উত্তরাঞ্চল বা ময়মনসিংহ, শেরপুর ওইসব সাইড থেকে যদি কেউ আসেন, মহাখালী বাস স্ট্যান্ডে নামবেন, নেমে আপনি বলবেন ব্যাপারী টাওয়ারে যাব, মানে মহাখালী থেকে নেমে প্রথমে লিং রোডে আসবেন, লিং রোডে দশ টাকা ভাড়া নিবে, দশ টাকা আসে, তারপরে হচ্ছে ব্যাপারী টাওয়ারের কথা বললেই হবে। সেইখানে সার্চ করলে কিন্তু আপনার লোকেশনও দেখাবে, আপনি লোকেশন সার্চ করলে দেখে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আজকে সর্বপ্রথম আমরা হচ্ছে প্যাকেজ দেখাবো, প্যাকেজ Camera যেগুলো হয়, যে লেন্স সহকারে প্যাকেজ, যেমন আমার হাতে রয়েছে ক্যাননের ইউএস পাঁচশো পঞ্চাশ ডি, যেটা হচ্ছে জুম লেন্স সহকারে পঁচাত্তর তিনশো জুম লেন্স সহকারে পেয়ে যাবেন আপনারা মাত্র আঠারো হাজার টাকায়। এবং এইটার সাথে কিন্তু আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং আপনারা এটার সাথে charger, battery, bag, memory chip, তারপর হচ্ছে লেন্সের সাথে লেন্সের হুড, ফিল্টার, এগুলো একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমরা এই মডেলের মধ্যেই কিন্তু আরও বেশ কিছু Camera, মানে এই প্রাইসের ভিতরে, যেমন হ্যাঁ আঠারো হাজার টাকা প্রাইসের ভিতরে ক্যাননের বারোশো ডি দিচ্ছি, তেরোশো ডি দিচ্ছি, ছয়শো ডি আছে জুম লেন্স সহকারে আঠারো হাজার টাকায়, হ্যাঁ পাবেন, স্পেশাল ডিসকাউন্টে পাবেন।
আঠারো হাজার টাকায়, তাও জুম লেন্স সহকারে, মানে স্পেশাল ডিসকাউন্ট বলা যায়। জি,
এর পরের স্টেপে আমি একটি Camera দেখাই, শুধু বডি, ক্যাননের U S five D full frame সিরিজের একটা বডি, এবং এই ক্যামেরাটা আপনারা দেখতে পারেন আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র পনেরো হাজার টাকায় ফাইভ ডি, ঠিক আছে, শুধুমাত্র পনেরো হাজার টাকায় five D, জি জি ফুল ফ্রেম।
ফাইভ ডি পনেরো হাজার টাকা অনলি, Full frame body তো এটা।
এরপরে হচ্ছে ক্যাননের ইউএস এইটটি ডি, যারা হচ্ছে লং টাইম ভিডিও পারফরমেন্স চাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো চাচ্ছেন, তাদের জন্য ক্যাননের ইউএস এইটটি ডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এবং এটা পেয়ে যাবেন হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
এরপরে আমরা পর্যায়ক্রমে কিছু বডি দেখাবো, যেমন হচ্ছে ক্যাননের E O S six D full frame camera পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
অরিজিনাল বডি।
হ্যাঁ, অরিজিনাল বডি, অরিজিনাল কালার, ঠিক আছে, অরিজিনাল বডি অরিজিনাল কালারের এটা।
হুম,
আর আমাদের এইখানে আপনার কোনো প্রোডাক্টই কালার করা না। আপনি আজকে আমার ভিডিওটা দেখলেন এবং ছয় মাস পরে আসলেন এবং এসে আমার মানে দোকানে একটা বডি কালার করা দেখলেন আর বললেন যে ভাই এটা কি আপনি মিথ্যা কথা বললেন? না, ফিউচারে থাকবে না এটা হতে পারে না। সেকেন্ড হ্যান্ড Camera যেহেতু বেচা কেনা করি, হ্যাঁ, কালেকশন আপডেট হয়ে আমরা কোনো একটা প্রোডাক্ট কিনলাম যেটা রং করা, সেটা আমরা কিনতেই পারি, সেই ক্ষেত্রে আবার একটু প্রাইসটা কমেও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কালেকশন আপডেট হয়।
আর এই মুহূর্তে নাই, এবং আপনি জেনে বুঝে নেবেন, সরাসরি শোরুমে আসবেন, ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, দেন আমরা যেটা কালার করা থাকবে অবশ্যই সেটা বলে দিব যে ভাই এই প্রোডাক্টটা কালার করা আছে, ঠিক আছে।
ঠিক আছে,
তো আমরা নেক্সট একটা Camera দেখাই যে ইউএস সেভেন্টি ডি, সত্তর ডি, সত্তর ডি ক্যামেরাটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজারে সত্তর ডি,
সত্তর ডি, যেটা হচ্ছে ভিডিওতে অটোফোকাস থাকছে, টাচ স্ক্রিন হচ্ছে, তারপর মাইক্রোফোন সুবিধা পাচ্ছেন, ছবি ভিডিও দুইটাই পাচ্ছেন। আর হ্যাঁ, ডিসপ্লে টাচ, তো ডিজিটাল মিটারও রয়েছে এটার মধ্যে, এবং ফ্রেশ একটা বডি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
ডিসপ্লে টাচ।
এবং এটা নেভার রিপেয়ার, কোনো ধরনের রিপেয়ার করা হয় না এটার মধ্যে, দেখতে পাচ্ছেন না খোলা হয় না এই বডিটা।
ঠিক আছে, খোলা হয় না এখনো,
তো এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। ইউএস ষাট ডি, ষাট ডি বডিটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র, হ্যাঁ বড় সড়ো বডি, এটা নিতে পারবেন শুধুমাত্র আপনার তেইশ হাজার টাকায়, যেটার কোনো ডিসপ্লেতে শ্যাডো থাকবে না।
বড়সড় বডি, ডিজিটাল মিটারও থাকবে। সিক্সটি ডি তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা। এটা পর্যায়ক্রমে ডিসপ্লের উপরে ডিপেন্ড করে দাম আরও কমে থাকে।
Okay,
আমরা সেভেন হান্ড্রেড ডি দেখাচ্ছি, হ্যাঁ একেবারেই পপুলার একটা বডি, এবং এই সেভেন হান্ড্রেড ডিটা কিন্তু আমাদের কাছে শুরু হয়েছে স্টার্টিং প্রাইস মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা এরকম প্রাইসে পেয়ে যাবেন।
most popular
মানে বাইশ তেইশ হাজার টাকার যেগুলো, ওগুলোতে কোনো শ্যাডো থাকছে না। এই বডিটা হচ্ছে ইউএস সাতশো ডি এবং প্রাইসটা হচ্ছে বিশ হাজার টাকা। এই বডিটার কিন্তু ডিসপ্লেটা যদি একটু দেখাই আমি, এটার কিন্তু আপনার খুবই সামান্য শ্যাডো আছে, মানে বোঝা যায় কি যায় না এরকম।
seven hundred D, but ভিতরে থাকবে ক্লিন,
হ্যাঁ, ছবি তুলে যখন আপনি ফোনে নেবেন অথবা কম্পিউটারে নেবেন তখন কিন্তু কোনো রকম বোঝাই যাবে না। এটার ডিসপ্লেটা শ্যাডোটা কি বোঝা যায় একটু, যারা এক্সপিরিয়েন্স আছে তারা একটু বলেন। এটা কিন্তু না বললেই চলে।
না বললেই চলে।
আমি এটা দেখানোর রিজন হচ্ছে, এটা সাদা করে রাখার রিজন হচ্ছে আপনারা যেন মানে প্রতারিত না হন।
যারা Camera সম্বন্ধে বুঝে না তাদের না বললে কিন্তু বুঝতেই পারবে না।
এখন তা হ্যাঁ, বুঝতেই পারে না। দেখেন আপনারা অনেক জায়গায় খেয়াল করবেন যে এই যে ডিসপ্লের অংশটা, এটা কিন্তু স্কিন কালার চেঞ্জ করে এরকম রাখে, তো এই ক্ষেত্রে কিন্তু এটা ডিসপ্লে শ্যাডো বোঝাই যায় না।
হুম,
তো হ্যাঁ, তো এইরকম কিন্তু আপনি অনেক সময় সেকেন্ড হ্যান্ড Camera কেনার ক্ষেত্রে দেখবেন যে মানে এগুলো আপনার মানে ওই যে শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা হবে, বা ধরেন চাইলের ব্যবসা করেন আপনি, নিচে ভেজা চাল রেখে উপরে শুকনা চাল রেখে দেন।
ব্ল্যাক থাকলে এটা বোঝা যায় না,
বাজদারি ব্যবসা নাই যাই আমরা, আমরা কিন্তু আপনার মানে একেবারে অথেন্টিক প্রোডাক্টগুলোই দেখানোর চেষ্টা করতেছি, সিরিয়াল নাম্বার সহকারেই থাকছে।
সিরিয়াল নাম্বার সহ।
আর এই প্রোডাক্টগুলোর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, মানে হচ্ছে আপনি প্রোডাক্টটা হাতে নেবেন, হাতে নিয়ে বাসায় নেবেন, নেওয়ার পরে আপনি চেক করে পনেরো দিন দেখবেন, কোনো রকম সমস্যা যদি হয় তাহলে সেম মডেলের আরেকটা বডি আপনি রিপ্লেস করে নিতে পারবেন, কোনো রকম হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যেটাকে বলা হয় রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম আপনার টাকা পয়সা এক্সট্রা অ্যাড করতে হচ্ছে না। এরপরে আমি দেখাচ্ছি হচ্ছে ক্যাননের টু ফিফটি ডি, দুইশো পঞ্চাশ ডি। এটা হচ্ছে হ্যাঁ ফোর কে রেজলিউশনে ভিডিও শ্যুট করতে পারবেন এবং এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ডে, হ্যাঁ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ছোট মরিচের ঝাল বেশি,
একই রকম প্রাইসে কিন্তু টু হান্ড্রেড ডি মার্ক টুটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
ফোর কেতে ভিডিও হবে, লাইট ওয়েট আপডেট বডি,
হ্যাঁ ফোর কেতে ভিডিও হবে, ঠিক আছে, এগুলো নিতে পারবেন। তবে একটা ব্যাপার জানিয়ে রাখা ভালো, আমাদের কাছ থেকে আপনারা Camera এবং লেন্স একসাথে পারচেস করলে কিন্তু পাচ্ছেন এই মেলা ডিসকাউন্ট। এখন ডিসকাউন্টের অফ ব্যাপারটা আমি ভাইঙে বলবো না এই জন্য যে আমার এক একটা প্রোডাক্টে এক এক রকম আমরা ডিসকাউন্ট প্রোভাইড করে থাকি।
ডিসকাউন্ট থাকবে,
এখন একটায় ধরেন কোনোটায় দুই হাজার টাকা ডিসকাউন্ট, আবার কোনোটায় যায় পাঁচ হাজার, আবার কোনোটায় এক হাজার টাকা। এখন আমি নির্ধারিত বলতে পারছি না এই জন্য। এবং এই বারকোড সিরিয়াল নাম্বারটা দিয়ে আমরা যখন আমাদের মানে অ্যাপসে সার্চ করব, আমরা দেখব যেটা আমরা আদেও কয় টাকায় কিনেছি এবং ওই কেনা দামের উপরে ডিপেন্ড করে সামান্য কিছু টাকা লাভ রেখে আপনাদের প্রোডাক্টটা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, সেই আশা রাখছি।
সিরিয়াল নাম্বারটা থাকে, ঠিক আছে, ফ্রেমে ঢুকেন না,
আর এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এসএলআর একটি Camera, ক্যানন এস এক্স চারশো বিশ is model, যেটা হচ্ছে বিশ মেগাপিক্সেল সম্পন্ন।
ছোটোখাটো
যারা হচ্ছে ছোটোখাটো একটা বডি খুঁজেন, মানে Camera খুঁজেন, যেটা হচ্ছে হ্যাঁ যে কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলে আপনার সঙ্গী হতে পারে।
লাইট ওয়েট পকেটে রাখা যাবে।
এবং এই এই ক্যামেরাটা আপনারা নিতে পারেন মাত্র দশ হাজার টাকা। এবং এটার সুপার জুম রয়েছে, মানে বিয়াল্লিশ এক্স অপটিক্যাল জুম রয়েছে এটার মধ্যে, এবং ওয়াইফাই রয়েছে যেটা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়। আর এই ক্যামেরাটা নিতে পারছেন মাত্র দশ হাজার টাকায় S L R camera. Handy camera, handy ক্যামেরাটা দেখাই একটু। হ্যান্ডি Camera এটা হচ্ছে ক্যানন ব্র্যান্ডের হ্যান্ডি Camera. হ্যান্ডি Camera কিনবেন এটা মাত্র বারো হাজার টাকা এবং এইটাও কোনো রিপেয়ারিং হয় না, খোলা হয় না, এরকম একটা Camera. আর এইটা নিতে পারছেন শুধুমাত্র বারো হাজার টাকা। এটার মডেলটা একটু জানিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে আপনার Legria H F R sixty six. এখন Camera তো আসলে সব জায়গায় বিক্রি করে, সবাই যে থেকেই কিনতে পারবেন, আপনি অনলাইন ঘাটাঘাটি করলেও কিনতে পারবেন, মার্কেট প্লেস থেকে কিনতে পারবেন, নানান সাইট আছে। এখন Camera কিনবেন, যদি এমন হয় যে একটা Camera কিনলেন আর আপনার মানে এক জোড়া জুতো ক্ষয় হয়ে গেল এটা সার্ভিস নিতে নিতে, মানে একটু মজার কথা বলি, একটা লোক এই হ্যান্ডি Camera একজন কিনছে, আমাকে ফোন দিয়ে বললো ভাই আমি একটা হ্যান্ডি Camera কিনছি, একেবারে আপনাদের পরিচিত মুখ, একেবারে মানে খুবই ভালো মানের একজন লোক, হ্যাঁ আল্লাহওয়ালা লোক।
হুম,
তো তার থেকে ধরেন এই হ্যান্ডি ক্যামেরাটা কেনার পরে যেটা হয়েছে, ওই লোক মানে এগারো হাজার টাকা দিয়ে হ্যান্ডি Camera কিনে আরও আট হাজার টাকা খরচ করে ফেলছে, মানে তার পিছনে দৌড়াইতে দৌড়াইতে এবং রিপেয়ারিংয়ে। এখন এরকম Camera কিনবেন না যেটার পিছনে আপনি বিশ হাজার দিয়ে কিনে আরও বিশ হাজার খরচ করা লাগবে, তাইলে তো আপনি নতুনই কিনতে পারতেছেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকায়। ব্যাপারটা এরকম। তো আমি একটা Camera যেটা দেখালাম এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা। আর আপনারা যেখান থেকে কিনেন, ঠিক আছে, আপনি যেখান থেকে কিনেন বুঝে শুনে কিনবেন। এই জন্য বলি যে আপনি বুঝে শুনে যদি না কিনেন, আপনি যদি মানে একেবারে মধুর কথা, মানে আমার মধুর, আমার মুখ দিয়ে ধরেন মধু বের হচ্ছে, আপনি এই কথায় আপনি কিনে নিলেন, তাইলে আপনি ভুলে আছেন ভাই। কখনোই কারো ফেস দেখে কারো ফেস দেখে কারো কথা শুনে কখনো ভিতরে আইডেন্টি করতে পারবেন না। হ্যাঁ, তারপরও বিশ্বাসের জায়গাটা রাখতে হয়, তা না হলে কিভাবে আপনি বিশ্বাস করবেন? বিশ্বাসের স্থানটা রাখতে হয়, সেই ক্ষেত্রে কিছু বিশ্বাসঘাতক থাকবে যারা আপনার বিশ্বাস নিয়ে খেলাবেলা করবে, ঠিক আছে। তো আমরা একটা ছোট আরেকটা বডি দেখাই, যেটা হচ্ছে ক্যাননের ওয়ান হান্ড্রেড ডি।
ওয়ান হান্ড্রেড ডিটা হচ্ছে খুবই পপুলার একটা বডি, যেটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে আপনার ফিক্সড ডিসপ্লের মধ্যে টাচ স্ক্রিন, এবং এই ক্যামেরাটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে বর্তমানে শুধুমাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায় একশো ডি, touch display, auto focus fast হবে।
হ্যাঁ, ক্যাননের একশো ডি উনিশ হাজার টাকায়। জি, যেটা বলছিলাম ভিডিওর শুরুতে, এসএলআর ক্যামেরার মধ্যে আরও কম দামি Camera রয়েছে আমাদের কাছে নিকন ব্র্যান্ডের। নিকনের এটা হচ্ছে এল আটশো দশ মডেল, এবং এইটা নিতে পারবেন আপনারা শুধুমাত্র আট হাজার টাকায়, শুধুমাত্র আট হাজার টাকায়, সাথে কিন্তু চার্জার ব্যাটারি থাকছে।
ঠিক আছে,
আর আমাদের পরিচিত একটি বডি যেটা হচ্ছে two hundred D, two hundred D খুবই পরিচিত একটা বডি হওয়ার রিজন হচ্ছে এইটা এন্ট্রি লেভেলের যারা হচ্ছে শর্ট ফিল্ম বানায় অথবা হচ্ছে যারা ভিডিও কন্টেন্ট রেডি করে, সবার কিন্তু পছন্দের একটা বডি কম প্রাইসের মধ্যে। কম প্রাইস বলছি এই জন্য যে এটা প্রাইসটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, খুবই কম প্রাইস বলা চলে। যে যেখানে একটা Camera, ভালো মানের একটি Camera কিনতে গেলে কিন্তু আপনার দুই আড়াই লাখ টাকা লাগবে। এখন সেইটার পারফরমেন্স কিন্তু এটা দিবে না, ভুলেও এটা ভাববেন না। এইটা যতখানি টাকা ওই অনুযায়ী পারফরমেন্স দিবে, খুবই ভালো, ঠিক আছে। তো এইভাবে আমি জানি না কতজন লোক আপনাকে বুঝিয়ে বলবে বা আপনি কতজনের ভিডিও দেখে এভাবে বুঝতে পারবেন। তো সরাসরি আসবেন শোরুমে, চেষ্টা করবো আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, যেখানে আপনি প্রোডাক্ট যেখান থেকেই নেন যেন আমার একটু কথা আপনার মানে কাজে দেয়, মানে Camera কেনার ক্ষেত্রে যেন একটু কথা আপনার শিক্ষণীয় হয়ে থাকে, সেই জন্যই আমি আমার বলাটা বেশি করে রাখছি। আর অনেকের ক্ষেত্রে যেটা হয় যে এইরকম মানে দেখা যাচ্ছে যে কথা যদি শুনে বা একটু মানে অথেন্টিক কথা বা অরিজিনাল কথাগুলো বইলা ফালাইলে, বিতর্কিত কথা বা বইলা ফালাইলে দেখা যায় অনেকের গায়ে খোঁচা লাগে, লাগতেই পারে, এটা স্বাভাবিক। আপনার আপনি সত্য বলতে গেলে আপনার ব্যাকগ্রাউন্ডে অনেকেই মানে বলবে, আপনাকে হয়তো ফোন দিয়েও বলতে পারে যে এরকম বলে কেন, আমার উপরে চলে আসতেছে, এরকম বলতে পারে, অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, আপনারা যেখান থেকেই কিনেন চেষ্টা করবেন ভালো মানের একটা বডি কেনার জন্য, বুঝে শুনে কেনার জন্য। কখনোই লেবাসের উপরে ডিপেন্ড করবেন না, মানে আমি শার্ট প্যান্ট পরে আছি না পাঞ্জাবি পরে আছি এটার উপরে ডিপেন্ডেবল না। আমি মুসলমান, আমি পাঞ্জাবি পরতে পারি, শার্ট প্যান্টও পরতে পারি। আবার অনেক আছে ধরেন আপনার এই যে মানে সব কিছু নিয়েই খেলা বেড়া ভাই, এই দুনিয়াটাই খেলা বেড়া। আপনার ওই আমি দোস্ত দিব না দাড়ি মোছের আর টুপির, আসলে ব্যাপারটা হচ্ছে যে দাড়ি মোছ রেখে বা হজ করে এসেও আপনাকে মানে সেই লেভেলের বাটাম দেবে, এরকম পাবলিক অহরহ। আর এক শ্রেণীর লোক তো থাকে যারা হচ্ছে মনে করেন যে আপনাকে বাটাম দেওয়ার জন্য একেবারে মনে করেন পিছনে লেবাস লাগায় দিব, আলহাজ লাগায় দিয়েও বাটাম দিবে। এটা এলাকায় থাকে, আমরা আমরা রাজনীতির অঙ্গনে দেখছি বা বড় বড় নেতার ক্ষেত্রে দেখছি, পাশাপাশি হচ্ছে পিছনে মানে লেবাস থাকবে, আলহাজ থাকতে হবে। তো সেই টাইটেলে আমরা নাই যাই, আমরা যেই কোনো প্রোডাক্ট বিক্রি করি এই ব্যবসাটা হালাল। হালাল মানে এরকম হালাল না যে আমি পাঁচ হাজার টাকা দিয়ে Camera বিক্রি কিনে আপনার কাছে বিশ হাজার বিক্রি করবো, এটাও হালাল, এরকমটা না। মানে একটা লেভেলের মধ্যে থাকতে হবে এবং আপনাকে আমার সার্ভিস দেওয়ার ক্ষেত্রে আমি যেন হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারি সেটা বজায় রাখতে হবে। আমি একটা ওয়ারেন্টি দিলাম, যে ওয়ারেন্টির ক্লেম করতে যেয়ে আপনার ধরেন যেখানে অন্য জায়গায় সার্ভিস করে আনলে দুই হাজার লাগতো, সেখানে আপনার লাগছে পাঁচ হাজার, মানে আপনি ওয়ারেন্টির ক্ষেত্রেও তার তিন হাজার এক্সট্রা লাভ। তো এই ক্ষেত্রে আমি না যাই বললাম এই জন্য যে আসলে একজনের হ্যান্ডি Camera নিয়ে যেটা বলছিল তার তার সেই এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে আমি কথাগুলো বললাম, don't mind. প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লেন্স। আমরা কিন্তু বডির সাথে ইনক্লুড লেন্স লাগবেই, কারণ আপনি শুধু বডি কিনলেই হবে না, আপনার কিন্তু অ্যাটলিস্ট এরকম একটা লেন্স লাগলেও লাগবে। আমাদের কাছে কিন্তু kit lens, zoom lens, prime lens সব রকম লেন্স রয়েছে। আপনার এইখানে দেখেন, আমরা জায়গা স্বল্পতার জন্য যেহেতু দোকানটা অনেক ছোটো, যার কারণে ডিসপ্লে ওইভাবে করতে পারছি না, তো এইভাবে প্রোডাক্টগুলো রেখেছি, আপনারা দেখেন। আর আমাদের কাছে কিন্তু কিট লেন্সগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র চার হাজার টাকায়, আর প্রাইম লেন্সগুলো পেয়ে যাবেন আপনারা সাড়ে মানে সাড়ে পাঁচ হাজার টাকা থেকে স্টার্ট করে বা পাঁচ হাজার থেকে স্টার্ট করে ইয়াংনু লেন্স থেকে শুরু করে ক্যাননের এসটিএমগুলো পেয়ে যাবেন নয় সাড়ে নয় হাজার টাকার মধ্যে। পাশাপাশি ক্যাননের ইএফ লেন্স পেয়ে যাবেন আপনারা ছয় হাজার টাকায়। আর এছাড়া eighty five M M U S M lens যদি খুঁজে থাকেন তাহলে হচ্ছে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। এরপরে হচ্ছে আপনারা পঞ্চান্ন আড়াইশো আইএস এবং এসটিএম দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে লেন্স পেয়ে যাবেন। পঞ্চান্ন আড়াইশোর মধ্যে আইএসটা পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায় এবং এসটিএম পেয়ে যাবেন বারো হাজার টাকায়। আর আমরা যেই প্রাইসগুলোই বলতেছি এগুলো আপনার সরাসরি শোরুমে আসলে দেখে শুনে বুঝে যখন নেবেন, অবশ্যই আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব আপনাকে মোটামুটি একটা বড় ধরনের ডিসকাউন্ট দেওয়ার জন্য। আমি আপনাকে রো মানে চোখ ধাঁধানো রোমাঞ্চকর কোনো বিজ্ঞাপনের জন্য আসি নাই যে আমি আপনাকে দেখাবো দশ বারোটা গিফট আইটেম থাকবে, এরকমটা না, আপনার গনার দরকার নাই, আইসেই দেখেন, ঠিক আছে। তো আমরা সতেরো পঞ্চাশ একটা লেন্স দেখাচ্ছি, ট্যামরনের সতেরো পঞ্চাশ, যেটা হচ্ছে আপনার ট্যামরনের আপনার ইএফ মাউন্টের লেন্স, এবং এই লেন্সটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র দশ হাজার টাকায়, ঠিক আছে। সতেরো পঞ্চাশ, হুম, ক্যাননের ইএফ ইএফ মাউন্ট হয়, EF আর ক্যানন হচ্ছে ব্র্যান্ড।
ক্যানন মাউন্টের, okay,
এই ইউএসএম লেন্সটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে শুধুমাত্র আঠারো হাজার টাকায়, শুধুমাত্র আঠারো হাজার টাকায় নিতে পারবেন ইউএসএম চব্বিশ একশো পাঁচ। এরপর হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ, আঠারো একশো পঁয়ত্রিশ কিন্তু নিতে পারছেন মাত্র ষোলো হাজার টাকায় এসটিএম, এটা এটা এসটিএম ষোলো হাজার টাকায়। এটার ভিতরে আইএসটা নিতে পারবেন আপনারা তেরো হাজার টাকায় নিতে পারবেন আইএস। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ লেন্স যেহেতু অ্যাভেলেবেল রয়েছে, যেমন হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ আপনারা যদি ইউএসএম চান পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা আঠাইশ একশো পাঁচ চান নয় হাজার টাকায় নিতে পারবেন। তারপরে আপনার আঠাইশ একশো পঁয়ত্রিশ চান আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তো লেন্স আসলে অনেক ধরনের আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। পাশাপাশি আমাদের কাছে কিন্তু অ্যাক্সেসরিজ রয়েছে ক্যামেরার, আপনারা হুড, ফিল্টার, চার্জার, ব্যাটারি যাই চান নিতে পারবেন।
A to Z,
আর আমাদের এই দিকটাতে রয়েছে কিন্তু হিউজ পরিমাণ ক্যামেরার গিম্বেল, I hope আপনারা বুঝতে পারতেছেন, DSLR ক্যামেরার গিম্বেল রয়েছে কিন্তু আমাদের কাছে।
D S L R ক্যামেরার, মোবাইলের,
আর এইখানে আপনারা দেখতে পারছেন একেবারে ক্রেন টু থেকে শুরু করে ক্রেন থ্রি ল্যাব পর্যন্ত আছে। এখানে আমার স্পেস হচ্ছে না, আমি আমাদের গোডাউনে রেখেছি। সব ধরনের, এক কথায় যদি বলি, মোবাইল গিম্বেল থেকে শুরু করে ক্যামেরার গিম্বেল যাবতীয় গিম্বেলগুলো কিন্তু পাচ্ছেন একেবারেই চিপ প্রাইসে। চিপ প্রাইস কেন বলবো, আপনি নতুন প্রাইসের থেকে মোটামুটি অর্ধেক দামে পাবেন এই ধরনের গিম্বেলগুলো। তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আর সরাসরি শোরুমে আসার চেষ্টা করবেন। শোরুমের ঠিকানাটা আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের তিনতলায় তিনশো আঠাইশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে এমএইচ Camera হাউস। আর আপনারা জেনে আনন্দিত হবেন বা খুশি হবেন যে আমাদের কিন্তু বর্তমানে এমএইচ Camera হাউস নামে, মানে W W dot M H camera house dot com নামে ওয়েবসাইট চলে আসছে। আপনারা খুব শীঘ্রই এটা পেয়ে যাবেন আপনাদের হাতের নাগালে, এবং সেইখান থেকেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সকল সোশ্যাল মিডিয়াতে আমাদের অবতরণ পেয়ে যাবেন। আর আমরা এই চ্যানেলে তো ভিডিও রেগুলার পাবলিশ করেই থাকি, এখানেও সাবস্ক্রাইব করে রাখতে হবে। আল্লাহ হাফেজ।